এখন তুমি আমার একটা কিস দাও তো হপাই জায়গায় আরে দাও না হপাই না পড় আরে দাও এই কোন কথা শুনছ না তুমি আমার একটা কিস দিতে বলছি রাস্তাঘাটে কি হইছে কাপা কিসটা আমি করি আপনি কিস করবেন কি আমার গার্লফ্রেন্ডে আপনি কে পাও ফুলা পার মানুষ কি কি করবে হ্যাঁ আপনি কে আপনি আমি বলছি কিস দেওয়ার জন্য করি না অনেক দিন একটা কিস করি না একটা কিস করি দিয়া তো বড় কি বলি কই থাকেন আপনি

আমি যখন অফিসে যাই সেই সুযোগটা কাজে লাগাও আমাকে অনেকেই বলছে আমি বিশ্বাস করি নাই যে আমার স্ত্রী তো এটা করতেই পারে না কারণ আমার স্ত্রী যখন যে যারা চাইতেছে সেটা দিতেছে যখন বলতেছে বেড়াইতে যাও বেড়াইতে যাচ্ছি আমার স্ত্রী তো ভাই আপনি কি করতে জামাই বুঝলাম না তোমাকে কাহিনী বিয়ে হয় নাই তো তোর খালাম্মা আপনি কথা কইতেছেন আমি কথা কইতেছি কে তুমি কিছু কও না চুপ থাকো কেন চুপ থাকবে কেন বলতে দাও বলতে দাও আজকে যদি আমার এই খালাতো ভাই যদি আমার কাছে না বলতো যে তোমার স্ত্রীকে দেখলাম এই জায়গায় একটা ছেলেকে নিয়ে যাচ্ছে এখানে বসা আছে গে পাইবা দেখো তার কথা শুনাইবে কেটা আসলাম আইসা তো হাতে নাতে ধরলাম আর এত দিন মইরা তুমি এইভাবে আমাকে ঠকাইলা হ্যাঁ আয় আহ তো যাইแก না হুদাই তাই তো কইতে আছেন নাকি আমি কি ও আমার স্ত্রী স্ত্রী খুঁছস অত হয় নাই বিয়ে হয় নাই ও তাহলে তুমি ওকে বলছো তোমার বিয়ে হয় নাই তুমি কিছু কইতেছো নাকি বুঝলাম না কথা ক ছি লজ্জা করে না এই ওর সম্মান তো তোমার ছেলে থাকার কথা আর এই ছেলে সমান বয়সের মেয়ে ছেলের সাথে তুমি প্রেম করো লজ্জা করে না স্বামীকে ঠকাইতে লজ্জা করে না এই তোমরা মেয়েরা কি পাও কেন তোমরা স্বামীকে ঠকাও স্বামীরা তোমাকে কি কিনা দে হ্যাঁ চি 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 এ তুই যেহেতু তোমার কিস খাওয়ার শখ কই আমি যখন বলি ধরো না একটা কিস করি তুমি কি বলো না কিস দেওয়া লাগবে না আমার মুখ নষ্ট হয়ে যাবে আর এই পোলার কিস খেতে খুব ভালো লাগবে না হ্যাঁ এখন মুখ নষ্ট হবে না তাই না চি তোমাকে নিয়ে আমি সংসার করি আর না যাও এই পোলার হাত ধরে যাও বিয়ে করো ভালো থাকো সুখে থাকো ঠিক আছে তোমাকে নিয়ে আমি আর সংসার করবো না তোমার ডিভোর্স লেটার আমি পাঠিয়ে দিব ঠিক আছে আর কখনো আমার ঘরের দিকে যাওয়ার চেষ্টা করবে না কথাটা যেন মাথায় থাকে তোমার জামাই আসলে এক কম নাই কে এই শোনো শোনো তুমি যাও না শোনো শোনো তুমি আমার মাফ করে দাও ভুল হয়েছে কি সমস্যা আর ভুল হয়েছে তুমি আমার মাফ করে দাও আমি বুঝতে পাইনি তোমার ঘরে সুন্দর ফুটফুটে সোনার সান্দের মতো একটা মেয়ে সেই মেয়েটা রাইকে তুমি জায়গা জায়গা লটর ফটর করো অনেকেই আমার কাছে বলছে কিন্তু আমি বিশ্বাস করি নাই আজকে আমার খালাত্ত ভাই বলছে বলার পরে আমি শুধু দেখতে আসলাম যে আসলেই কি করে আমি যদি এখানে না আসতাম নিজের সচককে না দেখতাম তাহলে আমি কখনোই বিশ্বাস করতাম না আর এটা দেখার পরে তো তোমাকে নিয়ে আমার সংসার করা কোনোভাবেই সম্ভব না দেখো আমার ভুল হয়ে গেছে তুমি মাফ করে দাও এই ভুল আর করবো না আমি এই ভুলটা করার আগে তোমার বাবার দরকার ছিল না তুমি এবারের মতো মাফ করে দাও আমি আর ভুল করবো না ফার্দার যদি কখনো এই ভুলটা করতে দেখি আর তোমাকে নিয়ে আমি সংসার করবো না মেয়েটার মুখের দিকে থাকে তোমাকে আমি এখনকার মতো মাফ করে দিলাম কারণ মেয়ে যার মা নাই তার মেয়ে অসহায় চলো আচ্ছা তুমি মাফ করছো চলো বাসায় চলো চলো